হুজুরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে ডাক দিবেন, হুজুরকে ডাক দিয়ে বলবেন, তোমাকে যে দুনিয়াতে নিয়ামত দেওয়া হয়েছিল, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুমি কি আমল করেছো? তখন হুজুর বলবে যে আমি আপনার নিয়ামত স্বরূপ দুনিয়াতে ইলম অর্জন করেছি, দুনিয়াতে কোরআন শিক্ষা করেছি, আমি দুনিয়াতে কারি ছিলাম, আমি দুনিয়াতে আলেম ছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছো। তুমি এজন্য ওয়ালাকিন্নাকা লিউকালা কারিউন, তোমাকে যেন দুনিয়াতে কারি বলা হয়, ইন্নাকা আলিমুন, তোমাকে যেন দুনিয়াতে আলেম বলা হয়, দুনিয়াতে যেন তোমার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়ে, এজন্য তুমি এলেম অর্জন করেছো, এজন্য তুমি আলেম হয়েছিলা, এজন্য তুমি কারি হয়েছিলা, আমার কাছে তোমার কোনো প্রতিদান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে একে জাহান্নামে নিক্ষেপ করো। শহীদকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন জ্বালাবেন, তারপরে আল্লাহ তাআলা হুজুরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন, তারপরে আরেকজন দানবীরকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন। দানবীরকে উপস্থিত করে বলবেন যে আমি দুনিয়াতে তোমাকে যেই নিয়ামত দিয়েছিলাম সেই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুমি কি করেছো? তখন সে নিয়ামতের কথা স্মরণ করবে আর বলবে যে আমি আল্লাহর রাস্তায় আমি আমার সম্পদ বিলিয়ে দিয়েছি, আমি আল্লাহর রাস্তায় সম্পদ দিয়ে দান করে দিয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছো। ওয়ালাকিন্নাকা, বরঞ্চ তোমাকে যেন লিয়াইয়ুকালা জাওয়াদুন, যেন তোমাকে দানবীর বলা হয়, যেন তোমার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়ে, এজন্য তুমি আল্লাহর রাস্তায় দান করেছো। এই দান কবুল হবে না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, লোক দেখানোর জন্য না। লোক দেখানোর কারণেই এই বড় বড় আমলগুলো যে শহীদ হয়েছে তাকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। সর্বপ্রথম যে হুজুর, সে হুজুরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, আবার যে দানবীর তাকেও আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত হাজিরিন, এই হাদিসটা বলতে গিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন ব্যক্তির কথা বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন অন্য সাহাবীদের সামনে এই হাদিসটা বর্ণনা করতেছিলেন তখন তিনি তিনবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এই হাদিসটা পড়ে তিনি তিনবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সম্মানিত হাজরিন, এই জন্য বলছিলাম সেই কিয়ামতের মাঠে কেউ কাউকে সাহায্য করবে না। সর্বশেষ বলতেছি, যারা আল্লাহর শত্রু হবে এখানে কেউ কাউকে সাহায্য করবে না। কাফের সেই দিন দুনিয়া পরিমাণ স্বর্ণ দিয়েও মুক্তি পাবে না। সেই দিন ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে ঈমান ছিল, যাদের দুনিয়াতে ঈমান ছিল, আমল ছিল, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তাদের জন্য সম্মান, তাদের জন্য ইজ্জতের ব্যবস্থা করে দিবেন। তাদের কোনো টেনশন থাকবে না, তারা সেখানে আরাম আয়েশের মধ্যে থাকবে। কিন্তু যারা ইবাদত বন্দিগি করে নাই তাদের অবস্থা হবে ভয়াবহ।
তাদের অবস্থা ভয়াবহ হবে। সম্মানিত হাজিরিন, কিয়ামতের মাঠ কেমন ভয়াবহ আমি আপনাকে আসলে কিভাবে বোঝাবো, আপনাদেরকে কিভাবে বোঝাবো? আপনি এই ঘটনা শুনলে, আপনি এই হাদিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন হুজুর দিয়ে। জি, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন হুজুর দিয়ে। আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন একজন শহীদ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উদ্বোধন করবেন একজন দানবীর দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের 1905 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন একজন শহীদকে ডাকা হবে। শহীদকে ডাক দিয়ে বলা হবে যে আমি তোমাকে যে এত নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ তুমি কি করেছো? এই নিয়ামতের ব্যাপারে তোমার কি এমন আমল আছে? তখন শহীদ বলবে যে হে আল্লাহ, আপনি আমাকে নিয়ামত দিয়েছিলেন, আমি শহীদ হয়েছি দুনিয়াতে, আপনার পথে আমি আমার নিজের জীবনকে বিলিয়ে দিয়েছি, আমি শহীদ হয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছো। ওয়ালাকিন্নাকা, বরং তুমি এজন্য শহীদ হয়েছো, লিয়াইয়ুকালা জারিউন, যেন তোমাকে দুনিয়াতে শহীদ বলা হয়। দেখেন না দুনিয়াতে মানুষ নামের জন্য কত কিছু করে। সাহাবীদের যে সমস্ত সাহাবীরা শহীদ হয়েছে তাদের নামের আগে শহীদ আছে? শহীদ নাই। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদকে ডাক দিয়ে বলবে যে তুমি দুনিয়াতে শহীদ হয়েছে এজন্য যেন দুনিয়াতে তোমাকে শহীদ নামে আখ্যায়িত করা হয়। আর সেটা তো করা হয়েছে ফাকাদ কিলা, সেটা করা হয়েছে দুনিয়াতে তোমাকে শহীদ বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফাউমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহি ফিন নার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ব্যাপারে বলবেন, হে ফেরেশতারা, তাকে উল্টো মুখে করে জাহান্নামে নিক্ষেপ করো। সকলে বলি নাউজুবিল্লাহ। দেখেন, নিয়ত খারাপ থাকার কারণে, ইমানদার না থাকার কারণে, লোক দেখানোর কারণে ওই শহীদকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, জাহান্নামের আগুন জ্বালাবেন শহীদকে দিয়ে।